শেয়ার করব কিভাবে আমি মাত্র 16 ঘন্টায় আমার ওজন এবং কোলেস্টেরল কমালাম। তো আসলে আমার যেটা মূল সমস্যা ছিল সেটা হচ্ছে আমার হাই কোলেস্টেরল ছিল এবং আমি ওভারওয়েট, অতিরিক্ত ওজন ছিল এবং আমার ফ্যাটি লিভার ছিল, লিভারে চর্বি ছিল। তো যাই হোক, আমি ইন্টারনেট ঘেটে আমি দেখলাম যে ডিটক্স করার মাধ্যমে আমার এই প্রবলেমগুলো থেকে আমি প্রাকৃতিকভাবে মানে মুক্তি পেতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে কোন ডিটক্সটা সবচেয়ে কার্যকর এবং কোন ডিটক্সটা সবচেয়ে সেফ বা নিরাপদ, সেই বিষয়টা তো আমি কনফার্ম হচ্ছিলাম না। পরবর্তীতে প্রচুর স্টাডির মাধ্যমে আমি একটা চায়নার ডিটক্স সম্পর্কে জানতে পারি। চায়নার ডিটক্স, সেটার যে রিভিউ, বাংলাদেশে প্রায় 15-16 হাজার মানুষের রিভিউ, পজিটিভ রিভিউ পেলাম। এবং আপনার বাংলাদেশের যেটা শিল্প গবেষণা পরিষদ, হ্যাঁ, ওখানকার স্যাম্পলের যে রিপোর্ট, এখানে ক্ষতিকারক কোনো উপাদান এখানে পাওয়া যায়নি, মানে ভালো উপাদানগুলো পাওয়া গেছে। সেই বিষয়টা আমি যখন কনফার্ম হলাম, তখন আমি এই ডিটক্সটা কেনার এবং ব্যবহার করার মানে সিদ্ধান্ত।